iQOO Neo 10 and iQOO Z10 Turbo Pro, এই দুটি ফোনই iQOO ব্র্যান্ডের মোস্ট পপুলার ফোনের মধ্যে রয়েছে অ্যান্ড বাজেটের মধ্যে সেরা পারফরমেন্সটা ডেলিভার করতেছে। এই ফোনগুলো যে বাজেটে পাওয়া যাচ্ছে, সেই বাজেটে এদের কম্পিটিটর অনেক কম, কম বলতে একদম নেই বললেই চলে। যাই হোক, আজকে আমরা কথা বলতে চলেছি iQOO Neo 10 Chinese variant and iQOO Z10 Turbo Pro এই দুটি ফোনকে নিয়ে। কারণ দুটি ফোনই প্রায় সেম বাজেটের মধ্যে পাওয়া গেলেও দুটি ফোনের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে, যেমন ক্যামেরা ডিফারেন্স রয়েছে, পারফরমেন্সের ডিফারেন্স রয়েছে, তাছাড়া আরও অন্যান্য অনেক জিনিসেরই ডিফারেন্স রয়েছে। অ্যান্ড আমাদের বাজেট যখন 35 থেকে 37 হাজার টাকার আশেপাশে হয়ে যায়, তখন কিন্তু আমরা কনফিউজ হয়ে যাই যে আমরা কোনটা ছেড়ে কোনটা নেব। আর আপনাদের এই কনফিউশনকে ক্লিয়ার করার জন্য আজকে আমরা নিয়ে এসেছি iQOO Neo 10 Chinese variant versus iQOO Z10 Turbo Pro। এই কম্প্যারিজনটা শুরু করার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে iQOO Neo 10 এই নামের কিন্তু দুইটা ফোন রয়েছে। একটা হচ্ছে iQOO Neo 10 Chinese and আরেকটা হচ্ছে iQOO Neo 10 global. দুইটা ফোনের নাম একই হলেও দুইটা ফোন কিন্তু এক না। iQOO Neo 10 Chinese যেটা রয়েছে বর্তমানে বাজারে 35 থেকে 37 হাজার টাকায় পাওয়া যাচ্ছে, অ্যান্ড যেটা iQOO Neo 10 global রয়েছে সেটা 43 থেকে 45 হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। অ্যান্ড iQOO Neo 10 global ভ্যারিয়েন্টটা কিন্তু iQOO Z10 Turbo Pro এরই গ্লোবাল ভার্সন। যাই হোক, আজকে আমরা কম্পেয়ার করবো iQOO Neo 10 Chinese variant and iQOO Z10 Turbo Pro কে। কম্প্যারিজনের শুরুতে আমরা কথা বলবো ডিসপ্লে নিয়ে, কোন ফোনের ডিসপ্লেটা বেশি এগিয়ে থাকবে সেটা আলোচনা করব। যেহেতু দুটি ফোনই একটি ব্র্যান্ডেরই, সুতরাং ডিসপ্লের মধ্যে খুব বেশি একটা পার্থক্য থাকবে না, বা ডিসপ্লে স্পেসিফিকেশনের দিক থেকে কিন্তু iQOO Neo 10 Chinese ভ্যারিয়েন্টটা কিছুটা এগিয়ে থাকবে, কারণ এখানে রয়েছে 6.78 ইঞ্চি LTPO AMOLED display, যেখানে 144 Hz refresh support করে, তাছাড়া HDR10 প্লাসের সাপোর্ট রয়েছে এবং এখানে প্রায় 4500 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। আর অপরদিকে iQOO Z10 Turbo Proতে রয়েছে 6.78 ইঞ্চি AMOLED display, যেখানে 144 Hz refresh support করে, HDR10 প্লাসের সাপোর্ট করে এবং পিক ব্রাইটনেস রয়েছে এখানে 4400 নিটস। মানে এক কথা বলতে গেলে সব দিক থেকে প্রায় সেম, বাট iQOO Neo 10 চাইনিজের মধ্যে কিন্তু LTPO প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার কারণে সেটা ব্যাটারিটা বেশি ব্যাকআপ দেবে, অর্থাৎ এটা 1 হার্জ থেকে 144 হার্জ পর্যন্ত ওঠানামা করতে পারবে, যার কারণে iQOO Neo 10 চাইনিজটা ডিসপ্লে দিক থেকে অনেকটা এগিয়ে যাবে। ডিসপ্লের পরে আসি এই ফোনের ব্যাটারি সেগমেন্টে। ব্যাটারি সেগমেন্টে iQOO Z10 Turbo Pro মূলত ব্যাটারি কিং, কারণ এখানে রয়েছে 7000 mAh এর সিলিকন কার্বন ব্যাটারি, যেখানে Neo 10 চাইনায় আছে মাত্র 6100 mAh এর সেম টাইপের ব্যাটারি। দুইটা ফোনেই 120 ওয়াটের চার্জিং সাপোর্ট করে এবং দুইটি ফোনে 15 মিনিটেই 50% চার্জ হয়ে যায় এবং ফুল চার্জ হতে সময় নেয় 30 থেকে 35 মিনিটের কাছাকাছি। iQOO Z10 Turbo Proতে 900 mAh capacity বেশি থাকায় এখান থেকে কিছুটা বেশি ব্যাকআপ পাওয়া যাবে। এই ফোন থেকে প্রায় 12 থেকে 14 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাওয়া যায় হেভি ইউজেজে, এবং iQOO Neo 10 থেকে প্রায় 10 থেকে 12 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাওয়া যায়। তবে এই ডিফারেন্সটা কিন্তু অনেক বেশি নয়, মাত্র 1 থেকে 1.5 ঘন্টার ডিফারেন্স রয়েছে দুটি ফোনের মধ্যে। যদি কোনো জায়গায় ট্রাভেল করতে বের হন, অর্থাৎ আপনার 1.5 থেকে 2 দিনের ব্যাকআপ লাগবে, আপনি খুবই লাইট ইউজ করবেন, যেমন শুধুমাত্র কল রিসিভ করবেন, কল দিবেন, গুগল ম্যাপ ইউজ করবেন বা টুকিটাকি ক্যামেরা ওপেন করে দু একটা ছবি তুলবেন, ভিডিও করবেন, তাহলে কিন্তু দুটি ফোনে ভালো ব্যাকআপ দিবে। তবে iQOO Z10 Turbo Proটাতে বেশি ক্যাপাসিটি থাকায় কিছুটা বেশি ব্যাকআপ দিবে। বাট যে কোনো একটাকে সিলেক্ট করলে অবশ্যই iQOO Z10 Turbo Proটা এগিয়ে থাকবে। যাই হোক, ব্যাটারির পরে আসে এই ফোনের পারফরমেন্স। পারফরমেন্সের কথা বললে এখানে iQOO Neo 10-এ ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 8 Gen 3, যেটা 2024 বা 25 সালের অন্যতম ফ্ল্যাগশিপ এসওসি। আর অন্যদিকে iQOO Z10 Turbo Proতে রয়েছে স্ন্যাপড্রাগনের 8s Gen 4, যেটা ফ্ল্যাগশিপ কিলার টাইপের একটা প্রসেসর। যদিও এই প্রসেসরটা স্ন্যাপড্রাগনের 8 Gen 3 থেকে কিছুটা পিছিয়ে থাকবে। মানে 8 Gen 3টা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর এবং 8s Gen 4টা হচ্ছে সেই ফ্ল্যাগশিপের নিচের লেভেলের প্রসেসর, অর্থাৎ 8s Gen 4টা 8 Gen 3 থেকে কিছুটা পিছিয়ে থাকবে। তবে দুটো ফোনের পারফরমেন্সই মারাত্মক। বেঞ্চমার্কের দিক থেকে হিসাব করলে iQOO Neo 10 Chinese ভ্যারিয়েন্টটা আনটুটু 10-এ প্রায় 20.5 লাখ থেকে 21 লাখ পর্যন্ত স্কোর করে এবং গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল করে 2257 এবং মাল্টি করে 6925 স্কোর করে। iQOO Z10 Turbo Pro AnTuTu 10-এ প্রায় 20.5 লাখের মধ্যে স্কোর করে এবং গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল করে 2195 এবং মাল্টি করে 7107, অর্থাৎ মাল্টি করে কিন্তু এটা কিছুটা এগিয়ে আছে এবং সিঙ্গেল করে কিছুটা পিছিয়ে আছে। প্র্যাকটিক্যাল পারফরমেন্সে পার্থক্য বিশেষ চোখে পড়বে না, তবে সিনথেটিক টেস্ট ও বিশেষ হেভি মাল্টিটাস্কিংয়ে Neo 10 চাইনিজটা সামান্য এগিয়ে থাকবে। রিয়েল লাইফ হেভি গেমিং ও এআই জনিত কাজে শক্তিশালী আইএসপি ও এনপিইউ থাকার কারণে Neo 10-এর সুবিধাটা বেশি পাওয়া যাবে। মানে এক কথায় বললে পারফরমেন্সের জন্য যারা একদম হেভি পারফরমেন্স খুঁজবেন তাদের জন্য রয়েছে iQOO Neo 10 Chinese, and যারা একটা ব্যালেন্স পারফরমেন্স চান তাদের জন্য রয়েছে iQOO Z10 Turbo Pro। এইবার আসি এই দুইটা ফোনের ক্যামেরায়। iQOO Neo 10 চাইনিজে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের Sony IMX921 and একটা রয়েছে সেকেন্ডারি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, সাথে রয়েছে সেলফি ক্যামেরা 16 মেগাপিক্সেলের।
I trace the cracks on the floor tonight. Neon shadows dance in the broken light. A heart beats loud, but it's out of sync. Lost in the rhythm, I can't quite drink. The air is heavy, it pulls me in. Pull me in that twisted maze. Glow, glow, shadow glow, falling deeper. I don't know.
এবং iQOO Z10 Turbo Proতে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি ক্যামেরাটা 50 মেগাপিক্সেলের Sony LYT 600 and secondary camera রয়েছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, সাথে সেলফি ক্যামেরা রয়েছে 16 মেগাপিক্সেলের।
Glow, shadow glow, pull me under, don't let go. A Mirror screams, but it's not my face. Reflections twist in a fevered haze. The crowd is
camera স্যাম্পলগুলো দেখে এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে iQOO Z10 Turbo Pro এর থেকে iQOO Neo 10-এর ক্যামেরা আউটপুটটা বেশি ভালো। আর ভালো হওয়ারই কথা, কারণ iQOO Neo 10-এ রয়েছে IMX921 and iQOO Z10 Turbo Pro-তে রয়েছে Sony LYT 600। And specs ওয়াইজও কিন্তু Sony LYT 600 থেকে IMX921 অনেক বেশি এগিয়ে। Sony IMX921 প্রায় ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোতে ইউজ করা হয়, যেমন ভিভোর অনেক ফোন রয়েছে ফ্ল্যাগশিপ লেভেলের, যেখানে এই IMX921 সেন্সরটা ব্যবহার করা হয়েছে। যাই হোক, বাজেট অনুযায়ী কিন্তু iQOO Neo 10 আমাদেরকে বেস্ট একটা ক্যামেরা আউটপুট ডেলিভার করতেছে। ক্যামেরার দিক থেকে আমি পার্সোনালি iQOO Neo 10টাকে এগিয়ে রাখবো, তবে iQOO Z10 Turbo Pro-টাও কিন্তু খারাপ নয়, এটাও চলার মতো। তবে দুইটার মধ্যে কম্পেয়ার করলে iQOO Neo 10টা বেশি ভালো আউটপুট দিবে। অ্যান্ড ক্যামেরার পরে আমরা যদি আসি এই দুটি ফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে, তাহলে কিন্তু এই iQOO সিরিজের ফোনগুলোর বিল্ড কোয়ালিটি নিয়ে অনেক বেশি দুর্নাম রয়েছে। এই iQOO Neo 10-এর এমন অনেক রেকর্ড রয়েছে যে আপনি মোটরসাইকেল নিয়ে ট্রাভেল করতেছেন আর সে সময় কোথাও একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন কিন্তু আপনার iQOO Neo 10টা ইজিলি ভেঙে যায়। অ্যান্ড অলরেডি এই ফোনের এমন অনেক হিস্ট্রি রয়েছে, কারণ এই ফোনের মধ্যে রয়েছে প্লাস্টিক ফ্রেম, যার কারণে এটা অনেক ইজিলি বেন্ড হয়ে যায়। অ্যান্ড এই ফোনে কিন্তু আমরা ওয়াটার রেজিস্ট্যান্সও তেমন বেশি একটা পাচ্ছি না, মাত্র IP65 এর রেটিং পাচ্ছি। অ্যান্ড অপরদিকে যদি আমরা iQOO Z10 Turbo Pro-টা দেখি, তাহলে কিন্তু এই ফোনের বিল্ড কোয়ালিটিও মারাত্মক পাচ্ছি না আমরা। iQOO Neo 10-এর মতোই আমরা এই ফোনের বিল্ড কোয়ালিটিও পাচ্ছি। অ্যান্ড এখানেও কিন্তু আমরা iQOO Neo 10-এর মতো IP65 এর রেটিং পাচ্ছি। অর্থাৎ দুইটা ফোনের মধ্যে কোনোটাতে আমরা IP67, IP68 বা IP69 রেটিংটা পাচ্ছি না, দুইটি ফোনে আমরা IP65 এর রেটিং পাচ্ছি, যার কারণে এটা পানি থেকে আপনাদেরকে খুব বেশি একটা ভালো প্রোটেকশন দিতে পারবে না। আচ্ছা, স্পেসিফিকেশন দিয়ে তো দুইটা ফোনকে অনেক বেশি কম্পেয়ার করলাম, এবার একটু বাস্তব ভিত্তিক এই দুইটা ফোনকে কম্পেয়ার করা যাক যে কোন ফোনটা আপনার জন্য ভালো হবে। প্রথমে বলে নেই, আপনার ডিমান্ডে যদি থাকে একটা ফোন থেকে র পারফরমেন্সটা বের করবেন অ্যান্ড সাথে ক্যামেরাটাও ভালো লাগবে আপনার, অ্যান্ড সাথে ব্যাটারি ব্যাকআপটাও তুলনামূলক ভালো লাগবে, তাহলে আপনারা দেখতে পারেন iQOO Neo 10 Chinese variant. But আপনারা যদি একটা স্টেবল পারফরমেন্স চান, একটা গুড ক্যামেরা আউটপুট চান অ্যান্ড একটা ভালো ব্যাটারি ব্যাকআপ চান, তাহলে আপনারা দেখতে পারেন iQOO Z10 Turbo Pro। But এখানে একটা টুইস্ট রয়েছে, iQOO Neo 10 Chinese variant যেটা রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে নেটওয়ার্ক ইস্যু রয়েছে, যার কারণে এই ফোনটা প্রচুর পরিমাণে মার খেয়ে গেছে। কারণ iQOO Neo 10 যখন লঞ্চ হয়েছিল তখন এই ফোনটার প্রাইস ছিল প্রায় 45 থেকে 50 হাজার টাকার কাছাকাছি, বাট এখন এই ফোনটা 37,000 টাকায় পাওয়া যাচ্ছে। কেন? কারণ এর নেটওয়ার্ক ইস্যু রয়েছে প্রচুর পরিমাণে। অ্যান্ড এই নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু মানুষজন এই ফোনটাকে এখন কিনতে তেমন একটা সাহস পাচ্ছে না বা কিনতে তেমন একটা আগ্রহী না। বাট Z10 Turbo Pro-তে কিন্তু নেটওয়ার্ক ইস্যু তেমন কোনো একটা হিস্ট্রি নেই। স্পেক্স ওয়াইজ কিন্তু iQOO Neo 10টা iQOO Z10 Turbo Pro থেকে অনেক বেশি এগিয়ে থাকতেছে, বাট যখন এই কথা আসে নেটওয়ার্ক ইস্যুর, তখন কিন্তু iQOO Neo 10টা একদম অনেকটাই মার খেয়ে যায়। এখন আপনি এমন একটা ফোন নিলেন যে ফোনটা সব দিক থেকে বেস্টটা দিচ্ছে, বাট আপনি যখন বাসার বাইরে ফোনটা ইউজ করতে যাবেন তখন ফোনটা ইউজই করতে পারবেন না, ফোনটাতে ইন্টারনেটে আসবে না, ফোনটা থেকে কলে যাবে না, তাহলে তো এই ফোনটা নিয়ে কোনো লাভ নেই। ফোনটা যতই ভালো স্পেক্স হোক, ফোনটাতে যদি আপনি ব্যবহারই না করতে পারেন তাহলে তো এই ফোনের কোনো মানেই হয় না। যার কারণে এই বাজারের মধ্যে আমি iQOO Neo 10টাকে রেখে iQOO Z10 Turbo Pro-টাকে সাজেস্ট করব। এখন আপনি যদি আবার বলেন যে না, নেটওয়ার্ক ইস্যুটা আমার কোনো সমস্যা নেই, আমি কল দেওয়ার জন্য বা ইন্টারনেট ব্যবহার করার জন্য অন্য একটা ফোন ইউজ করবো, বাট আমার র পারফরমেন্সটা লাগবে, গুড ক্যামেরা লাগবে অ্যান্ড অন্যান্য জিনিসগুলো ভালো লাগবে, তাহলে কিন্তু আপনি iQOO Neo 10টা দেখতে পারেন। বাট আপনি যদি প্রাইমারি ফোন হিসেবে একটা ফোন খুঁজতেছেন যে এটাতে আপনি সমস্ত কাজ করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে iQOO Z10 Turbo Pro যেতে হবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও অ্যান্ড এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব না করলে কেমনে হবে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।